শ্রদ্ধেয় সভাপতি মহাশয়, উপস্থিত মঞ্চে উপস্থিত অন্যান্য সম্মানীয় অতিথিগণ, উপ- উপস্থিত এই হলে নানান বর্ষীয় বর্ষিয়ান এবং আমার সমবয়সী এবং কম বয়সী যারা আছেন, তাদেরকে আমি আমার ভালোবাসা জানিয়ে আমি দু একটা কথা বলতে চাই। আজকে বিশ্ব মাতৃভাষা দিবস উপলক্ষে এই উদযাপন। মাতৃভাষা আমাদের চাঁই ভাষাও ভাষা, সেই হিসাবে আমাদের চাঁই ভাষার বিষয়ে আমাদের বক্তব্য এখানে গুরুত্ব পাবে বেশি। সেই জন্যই বলতে চাইছি যে আমাদের চাঁই ভাষা ক্রমশ বিলুপ্তির পথে। আমরা যারা শিক্ষিত কিংবা এই ব্যাপারে যারা সামান্যতম ভাবি, আমরা হতাশায় ভুগছি। আমাদের ভাষা ক্রমশ বিলুপ্তির পথে। আমরা সবাইকে বলছি, আপনারা জাগুন, আপনারা সচেতন হন, আপনারা সবাইকে বলুন আমাদের এই চাঁই ভাষাকে বাঁচাতে হবে। কিন্তু মানুষের মধ্যে, বিশেষ করে আমাদের চাঁই জাতির যারা আছে, যারা শিক্ষিত নয়, তাদের কাছে আমরা বলতে গিয়ে দেখছি যে তারা নিরুৎসাহ। নিরুৎসাহ অনেক কারণেই হতে পারে, তার মধ্যে সেই বোধোদয় হয়নি, যার ফলে সে হয়তো নিরুৎসাহ। আবার অনেকেই আছে তাদের বোধোদয় হয়েছে, তারা সচেতন, তারা শিক্ষিত, কিন্তু চাঁই ভাষা সম্পর্কে তাদের কোনো রকম উৎসাহ নেই। কেন নেই সেটা তারাই ভালো জানবেন। তবে আমাদের আক্ষেপ, আমরা এত চেষ্টা করেও আজকে হলটা পর্যন্ত ভরাতে পারিনি। আমাদের চাঁই ভাষার লোকের কি এতই অভাব? হলের মধ্যে গুটি কয়েক লোক এসছে। আমরা এত চেষ্টা করছি তাদেরকে আমাদের কথা, আমাদের বক্তব্য তাদেরকে জানানোর জন্য, তাদেরকে বোঝানোর জন্য, তাদেরকে সচেতন করার জন্য যে আপনারা আসুন, আমাদের চাঁই ভাষা সম্পর্কে একটু ভাবুন, একটা কিছু করুন, যাতে এক সময় হয়তো বিলুপ্ত হয়ে যাবে, পরবর্তী প্রজন্ম আর খুঁজে পাবে না, তখন আমাদের আর কিছু করার থাকবে না। আমরা যে কজন এই ব্যাপারে সচেষ্ট হয়েছি, সেই কজনই কিন্তু এইখানে এসেছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি, আমরা বলছি যে আপনারা সচেতন হন, আমাদের এই ভাষা সম্পর্কে কিছু ভাবুন, কিছু করুন। হ্যাঁ, আমাদের চাঁই সমাজ এমনিতেই পিছিয়ে ছিল, পিছিয়ে আছে, এখনো পিছিয়ে আছে, পিছিয়ে আছে বলেই আমরা শিডিউল কাস্টের সম্মতি পেয়েছি। শিডিউল কাস্ট পাওয়ার ফলে আমাদের ছেলে মেয়েদের অনেকের চাকরি হয়েছে, এটা খুব ভালো কথা। কিন্তু চাকরিটাই তো সব নয়, আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য, এগুলোকে বাঁচিয়ে রাখা, তুলে ধরা, ভবিষ্যৎ প্রজন্মকে এর জন্য মানে তাদের পথ প্রশস্ত করে দেওয়া, এগুলো সবই কাজ আছে। এক জায়গায় আমরা শিডিউল কাস্ট পেয়েছি বলে কাজ থেমে গেছে তা নয়, আমাদের আরও দায়িত্ব বেড়েছে। আমরা সেইভাবে আপনাদেরকে বারবার অনুরোধ করছি, আপনারা আসুন, আপনারা বুঝুন, আপনারা শুনুন। আমাদের অনেক রকমের চিন্তা ভাবনা আছে, সেই চিন্তা ভাবনা একা কারো মাধ্যমে হয় না, সবাইকে সম্মিলিতভাবে চিন্তা ভাবনা করতে হয়, তার ভালো মন্দ দিক বিচার করতে হয়, দাবি করতে হয়, দাবির আন্দোলন করতে হয়। এই সমস্ত কাজ করতে গেলে একা হয় না। আপনারা সংঘবদ্ধ হন, আপনারা আসুন, আমাদের সহযোগিতা করুন। আমাদের এই চাঁই ভাষা সম্পর্কে অনেক কিছু, প্রথমত কথা হচ্ছে আমাদের ভাষা লিখিত রূপ নেই। আমরা চেষ্টা করে যাচ্ছি এর লিখিত রূপ নানা রকম কবিতা, গল্প, নানা রকম ছন্দের মাধ্যমে এগুলোকে লিখিত রূপ দিতে চেষ্টা করছি। সেই সেই চেষ্টাতে আপনারা আসুন, আমাদেরকে সহযোগিতা করুন। সহযোগিতা না করলে এর সমৃদ্ধি হবে না। আপনারা এইগুলো করুন। আপনাদেরকে সেজন্য যেমন বলছি, আমরা দু একজন উৎসাহী হয়েছি, উৎসাহী হয়ে সেই কাজ করছি। সেই কাজ একার জন্য নয়, আপনাদের সবাইকে আসতে হবে। এই চাঁই ভাষার সম্পর্কে আমাদের অনেক ঐতিহ্য আছে, যে ঐতিহ্যগুলো ক্রমশ অন্যান্য সংস্কৃতির প্রভাব প্রভাবে অবলুপ্তির দিকে যাচ্ছে। সেইগুলোকে বাঁচিয়ে রাখতে গেলে, সেইগুলোকে ধরে রাখতে গেলে আমাদের কিছু একটা করা দরকার। সেই করার জন্যই আপনাদেরকে আহ্বান করছি, বারবার আহ্বান করা হচ্ছে, আপনারা আসুন। কিন্তু আমাদের মানে জনগণের মধ্যে বিভিন্ন রকমের লোক আছে। কেউ আছে সে জেগে ঘুমায়, কেউ আছে ঘুম থেকে একবার জাগে আবার ঘুমিয়ে পড়ে। এই সমস্ত ধরনের লোকেদের জন্যই আমরা এত চেষ্টা করেও কিন্তু সাফল্য লাভ করতে পারছি না। আপনাদের বারবার অনুরোধ করছি, আপনারা আপনাদের এলাকায় যান, তাদেরকে আপনারা চেষ্টা করুন তারা যাতে কিছুটা অন্তত বুঝুক এবং আমাদের এই মানে কর্মযজ্ঞে সহযোগিতা করুক। এইভাবে যদি সহযোগিতা করে তবেই আমাদের সাফল্য আসবে। তা যদি না করি আমরা একদিন লুপ্ত হয়ে যাব। সেই লুপ্ত হয়ে যাওয়ার আসন্ন সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে আছি। আমাদের এই যে চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনাগুলোকেও নিয়েও ভাবার বিষয় আছে। সেই কাজের জন্য সেই কিছু কিছু কাজ আছে যেটা আন্দোলনের মাধ্যমে পাওয়া যেতে পারে। যেমন ধরুন, আমাদের চাই ভাষার একাডেমি করার কথা আমাদের মধ্যে চিন্তা ভাবনায় আছে যে একটা চাই ভাষা একাডেমি করতে হবে। তো চাই ভাষা একাডেমি করব, সরকারকে সেই দাবিটা যে দেব, সেই দাবি দেওয়ার জন্য তো জনমতের দরকার, জনশক্তির দরকার। আমাদের কি জনসংখ্যা এতই কম? মোটেই না, আমাদের জনসংখ্যা আছে, কিন্তু তারা ব্যাপারটাকেই বুঝতে চাইছে না। তারা এটাকে যেন হেলার ছলে মানে অগ্রাহ্য করে চলছে। এটা ঠিক নয়। আমি আমার ভাবনা, আমার ইয়ে চিন্তা আমার পরবর্তী প্রজন্মকে যদি না বুঝিয়ে দিয়ে যায়, পরবর্তী প্রজন্ম আমাদেরকে ক্ষমা করবে না। আমি বারবার করে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা জাগুন, আপনারা জেগে উঠুন, আপনারা সংঘবদ্ধ হন, আপনারা আমাদের সংস্কৃতি, আমাদের ভাষা, আমাদের চাই ভাষা, চাই সংস্কৃতি, চাই ঐতিহ্য, এগুলোকেই তুলে ধরার জন্য, এর উন্নতি বিধানের জন্য, এর উৎকর্ষতার জন্য যত রকমের চিন্তা ভাবনা এবং যত রকমের কাজ ক্রিয়া করা দরকার সেইগুলোকে করার জন্য এগিয়ে আসুন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।